বাংলার অন্যতম ঐতিহ্যশালী শাড়ি মানেই হচ্ছে টাঙ্গাইল। টাঙ্গাইল কথাটার উৎপত্তি ওপার বাংলা থেকে। টাঙ্গাইল বর্তমানে বাংলাদেশের একটি জেলার নাম। দেশ স্বাধীন হওয়ার সময় ওপার বাংলার টাঙ্গাইল জেলার বহু মানুষ এপার বাংলায় উদ্বাস্তু হয়ে এসে ঘর বাঁধেন নদিয়ার ফুলিয়াতে, আর বেশ কিছু মানুষ পূর্ব বর্ধমানের ধাত্রীগ্রাম ও সমুদ্রগড়ে। এই এলাকাগুলোতে হস্তচালিত তাঁতে যে শাড়ি তৈরি হয় তা টাঙ্গাইল শাড়ি নামে খ্যাতি লাভ করে। সম্প্রতি পশ্চিমবঙ্গের এই টাঙ্গাইল শাড়ি জিআই ট্যাগের স্বীকৃতি পেল, যদিও শংসাপত্র পাওয়া সময়ের অপেক্ষায়। জানা গিয়েছে, মুর্শিদাবাদ ও বীরভূমে গরদ ও কোরিয়াল শাড়িও পেতে চলেছে জিআই ট্যাগ। এছাড়াও জিআই ট্যাগ পেতে চলেছে সুন্দরবনের মধু, উত্তরবঙ্গের জলপাইগুড়ি এলাকার সুগন্ধি কালু নুনিয়া চাল বা প্রিন্স অফ রাইস নামে খ্যাত। প্রসঙ্গত, যে সময় মেশিনে বোনা এবং সুরাট থেকে আমদানি করা সস্তার শাড়ি দৌরাত্ম্যে হস্তচালিত তাঁতের শাড়ি কোণঠাসা হতে হতে অধিকাংশ হস্তচালিত তাঁত বন্ধ হয়ে গিয়েছে। অধিকাংশ তাঁতই বিকল্প রুজির সন্ধানে আপন পরিবার ছেড়ে পরিযায়ী শ্রমিক হয়ে ভিন্ন রাজ্যে কর্মরত। টাঙ্গাইল শাড়ি জিআই ট্যাগ পাওয়ার পর তারা ফিরতে পারবে কি নিজের বাড়িতে? আবার কি চালু হবে হস্তচালিত তাঁত? তবে জিআই ট্যাগের স্বীকৃতি পেতেই নিজের টুইটারে তা তুলে ধরেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
কথাটা শুনে এত আনন্দ উপভোগ করছি যে আমাদের জিআই ট্যাক্স পাওয়া অনেক দিন আগেই উচিত ছিল, কিন্তু যে কোনো কারণেই হয়নি। কিন্তু জিআই পাওয়াতে আমাদের টাঙ্গাইল শাড়ি আরও নাম বাজারে ছড়িয়ে যাবে। আমরা আশা করি টাঙ্গাইল শাড়ি আরও বেশি বিক্রি হবে, আর আমাদের তাঁতিরাও বেশ আনন্দিত হবে এই কথাটা শুনে। তো আমি জানলাম না, আজকেই আমি কিন্তু শুনতে পেলাম যে আমাদের জিআই ট্যাক্সটা হয়েছে, আজকে আমরা জানতে পারলাম। আমি মাইতি স্যার আছে আমাদের টেক্সটাইল ডিপার্টমেন্টে, ওনার সাথে আমি কথা বলেছিলাম যে জিআইটি বা আমাদের এমডি স্যার আছেন, আমাদের তন্তুজ তন্তুজের এমডি, ওনার সঙ্গে কথা বলেছিলাম। উনিও বলেছে বীরেনবাবু এটা নিয়ে চেষ্টা করলে নিশ্চয়ই আমাদের হয়ে যাবে, আমরা চেষ্টা করছি, এটা হয়ে যাবে। ওনাদের সবার সহযোগিতাই এটা হয়েছে আমি বলবো। তো আমাদের শাড়িটা কোনো রেট বলে কিছু নেই, আমাদের আটশো হাজারের থেকে আট দশ লাখ টাকা শাড়ি হচ্ছে, এটা একটা তফাৎ। আর জামদানির উপরে যে আমরা ঘরনা করছি, যে ঘরনাতে আমি পদ্মশ্রী অ্যাওয়ার্ড পেয়েছি, সেই ঘরানাটা একমাত্র আমিই করছি, এখনও বর্তমানে হয়নি। কারণ আমি অস্ট্রেলিয়াতে একটা ইন্টারন্যাশনাল ফেয়ারে গিয়েছিলাম, সেখানেও আমি চ্যালেঞ্জ করে এসেছি। আমি আট দশটা এরকম ডিজাইন নিয়ে গেছিলাম, ওখানে সবাই দেখেছে, মানে অল অল ইন্ডিয়া বলবো কেন, ওয়ার্ল্ডের সব দেশে এসেছিলো, ইভেন কি পাকিস্তান, বাংলাদেশ, চীন, ভারত সব ছিল। ভারতে আমরা গিয়েছিলাম, আমরা ডিজাইন দেখিয়েছি, সরকারই আমাকে পাঠিয়েছিল। আমরা চ্যালেঞ্জ করে এসেছি যে আমি যে জামদানি তৈরি করছি যে ধরনের, এই জামদানি আজ অবধি ভারতবর্ষে হয়নি, এই টাইপের হয়নি। যেরকম ওপারাতেও হয়, ওপারা জামদানি স্টাইল একটা একরকম, আমাদের স্টাইল একটা অন্যরকম, আমাদেরটা অন্য ঘরনা, যেই ঘরনাতে আজ অবধি এখানে কিছু হয়নি।
ক্যামেরায় কার্তিক চন্দ্র নস্করের সাথে রাজীব কুমার দাস, ATN Bangla, Kolkata.